এটা আমার প্রথম ভিডিও। এইভাবে আমি ছোট ছোট করে ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন যে কিভাবে আমরা দিন শুরু করব। তো প্রথম যদি আমরা কৃতজ্ঞ হতে শিখি তাহলে আমাদের ভাইব্রেশন অনেক বাড়বে, আর সব থেকে বেশি ভাইব্রেশন বাড়ে।
নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট Lina Das. আমি অনেক রকমের ভিডিও নিয়ে এসে থাকি স্পিরিচুয়ালিটির, রেকির, অ্যাঞ্জেলের, এবং কিভাবে আপনি আপনার জীবনকে পজিটিভ করবেন সেই ব্যাপারে। আজ আমি কৃতজ্ঞতা নিয়ে কিছু বলতে চাই, আলোচনা করতে চাই। তো যারা আমার ভিডিও দেখেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি আরও উৎসাহিত হব। আমরা সকাল থেকে রাত পর্যন্ত যে টাইমটা কাটাই, তো সেই টাইমের মধ্যে যদি আমরা সব সময় নিজেকে কৃতজ্ঞ চিত্তে রাখতে চেষ্টা করি, তাহলে আমরা কিন্তু হাই পজিটিভিটি নিজের মধ্যে আনতে পারবো। পৃথিবীতে এমন অনেক কিছু আছে যার মধ্যে আমরা পজিটিভ হতে শিখি, কিন্তু সব থেকে বেশি শক্তিশালী শক্তি হচ্ছে কৃতজ্ঞতা। কিভাবে কৃতজ্ঞ হব? মন থেকে ফিল করে। এরকম নয় যে তোমাকে কৃতজ্ঞ হলে তোমার এই ইচ্ছে পূরণ হবে, বা এইটা শুনলে তুমি কৃতজ্ঞতা জ্ঞাপন করো তাহলে তুমি এটা পাবে, এরকম করে নয়। কৃতজ্ঞ হতে হবে মন থেকে। অনেকেই বলেন, ম্যাম আমি ফিল করতে পারি না, আমাকে যা শেখানো হয় আমি সব কিছু করি, কিন্তু আমার ফিলিংস আসে না। তো তাদের জন্য বলবো চেষ্টা করুন। কিভাবে চেষ্টা করবেন? ফিলিংস কিভাবে আসবে, কি করে বুঝবেন যে আপনার মধ্যে ফিলিংস এসছে? প্রথমে ভালো যে অনুভূতিগুলো একবার ভেবে দেখার চেষ্টা করুন। ভালো অনুভূতির সাথে কি ফিল করেছিলেন সেই ফিলটাকে আপনি দেখুন, যে ভালো অনুভূতির সাথে আমি এটা ফিল করেছিলাম। এটা যখন মনকে আপনি বুঝবেন তা যে আমি ভালো এই সময়ে এই অনুভূতি হয়েছিল, তার মানে আমাকে এইভাবে কৃতজ্ঞ হতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা যদি কৃতজ্ঞতা দিয়ে দিন শুরু করি, তাহলে কিন্তু আমরা হাই পজিটিভিটি গেইন করব এবং আমাদের জীবনটাকে ধীরে ধীরে সঠিক পথে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারবো। তো প্রথম কৃতজ্ঞ হতে হবে আজকের দিনের জন্যে, মানে আমি যে বেঁচে আছি বা আপনি যে বেঁচে আছেন আজকের দিনে, তার জন্যে কৃতজ্ঞ হতে হবে। তো প্রথমেই ঘুম থেকে উঠে বা বিছানায় শুয়ে শুয়েও করতে পারেন, চোখ বন্ধ করে নিজের ফুল বডিকে একবার ফিল করার চেষ্টা করবেন। তো ফিল কি করে করবেন? প্রথমে চোখ বন্ধ করে আপনার দুই পায়ের বুড়ো আঙুল দেখবেন, ধীরে ধীরে পা থেকে পুরো পায়ের পাতা, কাপ মাসেল, হাঁটু, থাই, হিপ, তারপরে কোমর, কোমর থেকে সমগ্র পিঠ, পেট, বুক, গলা, মাথা, চোখ, মুখ, দুই ঘাড়, দুই হাত। 1 থেকে 2 মিনিট আপনার সময় লাগবে। এই ফিলিংসটা আপনাকে করতে হবে যে আমি আজ সুস্থভাবে এই বিছানা থেকে উঠতে পারছি আজকের দিনের জন্যে। তো যখন আপনি ভাববেন যে thank you, thank you, thank you আমার ইষ্ট বা ইউনিভার্স, আপনার পছন্দ মতো যে কোনো ওয়ার্ডই এখানে জয়েন করতে পারেন, আমি আজ সুস্থভাবে বেঁচে আছি, সেই জন্যে তোমাকে ধন্যবাদ। তো এই যে মনে মনে ভাবলেন যে আমি আজকে বেঁচে আছি, আমার প্রত্যেকটা বডি পার্ট সুস্থ আছে, আপনি যখন পায়ের বুড়ো আঙুল থেকে মাথা পর্যন্ত নিজেকে দেখছেন, তার মানে আপনার ফুল বডিকে আপনি ফিল করছেন। তো এটা হলো আমাদের কৃতজ্ঞ হওয়া। কার কাছে? আজকের দিনে আমি বেঁচে আছি, সুস্থ আছি আমার ইষ্টের জন্যে বা আমার ইউনিভার্সের জন্যে বা আমার গুরুর জন্যে, যাকে আপনি বিশ্বাস করেন, যাকে আপনি মানেন, তার কথাই আপনি বলবেন। তারপরে বলবেন আমার মা বাবার জন্যে বা পিতামাতার জন্যে আমি কৃতজ্ঞ। বেঁচে তো আছি, কার জন্যে আছি? কারণ আমার মা এবং বাবার জন্যে এই পৃথিবীতে আসতে পেরেছি। তারা যেমনই হন, যেখানেই থাকুন, জীবিত বা মৃত, তাদের এনার্জি কিন্তু সব সময় আমাদের সাথে থাকে। তাহলে তাদের এনার্জির জন্যে আমরা কৃতজ্ঞ। তো মনে মনে যদি চোখ বন্ধ করে বাবাকে বা মাকে ফুল বডিতে দেখতে পারি, তো এটা দেখা কিন্তু কোনো ব্যাপারই নয়, কারণ আমরা ছোট্ট থেকে বাবা মাকে দেখে থাকি, তো আমাদের সাবকনসিয়াসে ঢুকে আছে তাদের ছবি। তো বাবা এবং মায়ের জন্যে ঈশ্বরের কাছে কৃতজ্ঞ হবেন। Thank you, thank you, thank you universe, আমার মাতা ও পিতার জন্যে আজ আমি এত সুন্দর একটা জীবন পেয়েছি। এইভাবে যদি আপনি নিজের কৃতজ্ঞতা দিয়ে নিজের জীবন শুরু করতে পারেন, আপনার জীবন ম্যাজিকের মতো চেঞ্জ হবে। এটা আমার প্রথম ভিডিও। এইভাবে আমি ছোট ছোট করে ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন যে কিভাবে আমরা দিন শুরু করব। তো প্রথম যদি আমরা কৃতজ্ঞ হতে শিখি, তাহলে আমাদের ভাইব্রেশন অনেক বাড়বে। আর সব থেকে বেশি ভাইব্রেশন বাড়ে কৃতজ্ঞতার শক্তিতে। তো আজ থেকে এই প্র্যাকটিস করতে থাকুন আর নিজেকে পজিটিভ করুন, যে কোনো জিনিস আপনি অ্যাচিভ করতে পারবেন।